صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আজকের এই জান্নাতি মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার কলিজার টুকরা ওলামায়ে কেরাম, মুসল্লি ভাইয়েরা, মাহফিলে আগত বিশেষ অতিথি মুসল্লিয়ানে কেরাম, পর্দানিশীন সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, বিশ্ব প্রতিপালক মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি, যিনি আমাকে আপনাকে এতটাই ভালোবাসেন, দিনও বুঝি না, রাত্রও বুঝি না, বক্তা ছোট হোক আর বড় হোক, কোরআনের কথাই তো বলতেছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার ফিতনার ফাসাদ থেকে, দুনিয়ার মহাব্বত থেকে, আমাদের দিল থেকে দুনিয়ার মহাব্বতগুলা বের করে দিয়ে অন্তত সওয়াবের নিয়তে আল্লাহ পাকের মোহাব্বত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাবার আশায় এখানে বসিয়ে রেখেছেন। কারণ এখানে বসার যে লাভ, নবীজি বলেন, দ্বীনি মজলিসগুলাতে বইসা থেকে চুপ থাকলেও লাভ, আল্লাহ তাআলা নেক লেখতেই থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে যে এখানে বসিয়ে রেখেছেন জান্নাতের বাগানে, পবিত্র কালামে পাক থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সরকারে দু আলম তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসে কারিমার মধ্যেই সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলা, আল্লাহ যেন তৌফিক দান করে, যেই কথাগুলো আমার এবং আপনাদের উপকার হবে, আল্লাহ যেন এমন কিছু কথা বের করে দেয়, বলেন আমিন। প্রিয় হাজিরিন, আজকে এই পৃথিবীতে গুনার সংখ্যা বেশি হইতেছে, গুনার প্রতিযোগিতা চলতেছে, কে কি পরিমাণ গুনাহ করতে পারে, কে কি পরিমাণ জাহান্নামের দিকে অগ্রসর হইতে পারে। কিন্তু আফসোস, আমি গত পরশুদিনও আমার জুমায় আমার মুসল্লিদেরকে এই কথাটা বলেছিলাম যে আমাদের মাথায় একটা চিন্তা নাই যে আমরা যে গুনাহ করি, গুনাহকে গুনাহ মনে করি না, গুনাহ যে করি, গুনাহকে গুনাহ মনে করি না। এর কারণ কি? এর কারণ আমাদের একটা চিকিৎসার অভাব, আমাদের ভিতরে একটা রোগ কাজ করতেছে। এই রোগটা কি? এই রোগটা হচ্ছে আমাদের মাথায়, আমাদের পেরেশানির মধ্যে মৃত্যুর কোনো চিন্তাই নাই, ঠিক কিনা জোরে বলেন? অথচ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে পরিপূর্ণ ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, অর্থাৎ পরিপূর্ণ ভয় করো। আমাদের ভয় তো পরিপূর্ণ হয় না। আমরা আল্লাহ তাআলার